দেখো, তোমার সঙ্গে আজকের থেকে প্রেম টিকে রাখা সম্ভব না, তাই আমার বাড়ির থেকে বিয়ের চাপ দিছে। তোমার রাস্তা তুমি দেখো, আমার রাস্তায় আমি চলি।
আমি কখনো ভাবতে পারি নাই তুমি মাঝ রাস্তায় এসে আমাকে এভাবে দূরে ঠেলে দেবে। তুমি অনেক পাষাণ। ঠিক আছে, তোমার জন্য দোয়া রইল।
ভাই কি কি আছে ফেল।
ওস্তাদ, সিপাই নিয়ে চলেন।
হ্যাঁ, এই যা যা আছে বের কর, নাই এখনই শুট করে দেবো।
মরারে আর তোরা কি মারবে? বারো বছর যার সাথে সম্পর্ক করলাম সে আজ আমাকে ছাইড়ে চলে গেছে। আরে আমি তো এমনিতেই মরা, তোরা আর কি মারবে আমারে? মাইরে ফাল আমারে, এনে শুট কর, মাইরে ফাল, আমি আর বাঁচতে চাই না এই দুনিয়াতে, মেরে ফেল আমাকে। তোরা যদি আজকে আমাকে না মারিস, আমি আজকে সব কটাকে মেরে ফেলবো। আরে এরা তো সত্যিকারের ডাকাত ছিল। প্রেমে শেখা খাইলে কি মানুষের এত সাহস হয় নাকি? ওরা তো ইচ্ছে করলে আমাকে গুলি করে মারিয়ে ফেলতে পারতো।